নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের মৃত্যুর পর বারজাখী জীবনে বারজাখী জীবন মানে হলো মৃত্যুর পর কবরস্থ হলে কবরে বা মানুষের ধ্বংসাবশেষের যেখানে যে অবস্থায় থাকে সেটা সেই জীবনটাকে বলা হয় হলো বারজাখী জীবন বারজাখী জীবনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতি হলো জান্নাতের নিয়ামত আর জাহান্নামী হলো জাহান্নামের শাস্তি তাকে ভোগ করান এবং সেটা অলৌকিক হয় অদৃশ্য অদৃশ্যের বিষয় আমরা সেটা অনুভব করতে পারি না একজন মানুষ আগুনে পড়ে ছাই হয়ে গেছে তার ধ্বংসাবশেষ ছায়ের সাথে মিশে গেছে ওই অবস্থায় আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাতি হলে জান্নাতের নামত ভোগ করাবেন আমরা যেটা টের পাবো না মাটির সাথে মিশে গেছে ওই অবস্থায় আল্লাহ তালা জান্নাতি হলে জান্নাতের নামত ভোগ করাবেন জাহান নামি হলে জাহান নামের নামত তাকে ভোগ করতে বাধ্য করবেন কারণ সে বারজাহি জীবনে আছে আল্লাহ বলেছেন অমি ইহিম বারজাহন ইলা ইয়মিউন মানুষের মৃত্যুর পর কেমত রাগ পর্যন্ত যে জীবন থাকে এই জীবন বা এই পিরিয়ডটাকে বলা হয় বারজাহি জীবন এই বারজাহি জীবনে একজন মানুষ যদি জান্নাতি হন অর্থাৎ জান্নাতের সাথে তার কানেক্টেড করে দেওয়া হয় তার কবরকে তখন সেই ব্যক্তিকে জান্নাতি হিসাবে যেই ক্লাসের জান্নাতি যে শ্রেণীর জান্নাতি হঠাৎ করে তার জান্নাতের জান্নাতি হিসাবে তার শ্রেণীটাকে উন্নীত করে দেওয়া হয় প্রমোশন করে দেওয়া হয় তিনি অনুভব করতে পারেন যে আমি এখন আর আগের জান্নাতে নাই বরং তার চাইতে আপার ক্লাসের জান্নাতে আছি তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করেন হারিস টিপনি মাজা বর্ণিত হয়েছে সে ব্যক্তি জিজ্ঞাসা করেন ফিরিস্তাদেরকে কোত্থেকে এটা হলো কোত্থেকে এটা হলো আন্না হাগা এই যে আমি আগে যে নেয়ামত ভোগ করছিলাম এখন আমাকে আপার ক্লাসের জান্নাতি করা হলো আমার নেয়ামতের ধরণ উন্নীত হয়েছে আমি বুঝতে পারছি কিন্তু আমি তো মৃত্যুবরণ করেছি আমার তো আর আমল করে জান্নাতের নেয়ামত বাড়ানোর বা আমার ক্লাসকে উন্নীত করার ক্ষমতা তো আর নাই মৃত্যুর সঙ্গে সঙ্গে সব তো বন্ধ হয়ে গেছে ইজামাতাল ইনসান ইনকাতা আন্হু আমাল হাদিসে আসছে মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমলের দুয়ার বন্ধ হয়ে যায় তাহলে আমার তো আমলের দুয়ার বন্ধ হয়ে আমি তো অলরেডি মৃত তাহলে কিভাবে আমার কবরে আমার বার্জাখী জীবনে আমার জান্নাতটার ক্লাস উন্নীত করে প্রমোশন করে দেওয়া হলো সেই কোথেকে অবাক হয়ে জিজ্ঞাসা করেন তখন তাকে বলা হয় তোমার আমল করার সুযোগ ছিল না এবং তোমার ক্লাস উন্নীত করার সুযোগ ছিল না কিন্তু একটা দরজা খোলা ছিল কয়টা দরজা খোলা ছিল ভাই একটা দরজা খোলা ছিল সেটা কি লাক তোমার সন্তান তোমার জন্য আল্লাহর কাছে ইস্তেক ফার করেছে চোখের পানি ফেলে কায় মনো বাক্যে হৃদয় নিংড়ানো দোয়া দিয়ে রব্বে করিমের কাছে দোয়া করেছে ও মাবুদ ও মালিক আমার আব্বা যান দুনিয়া থেকে চলে গেছেন আমার মা চলে গেছেন আমার ভাই চলে গেছেন স্বামী স্ত্রী চলে গেছেন আমার অমুক আত্মীয় স্বজন চলে গেছেন আল্লাহ আমি তার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি তিনি আর নিজের জন্য দোয়া করার ক্ষমতাও রাখেন না তিনি আর তার আমল নামাতে একটি সোহান আল্লাহর সবাবও এড করার ক্ষমতা রাখেন না তিনি দুই রাকাত নামাজ পড়ে সেই সবাবটা তার আমল নামাজ যুক্ত করবেন সেই ক্ষমতা আর রাখেন না ও মালিক তার সমস্ত আমলের দোয়ার বন্ধ হয়ে গেছে আমি তার কাছে আমি তার পক্ষ থেকে আপনার কাছে দোয়া করি আপনি তাকে মাফ করে দেন আপনি তার প্রতি রহম করেন আপনি তাকে আপনি তাকে ভুল ত্রুটি মাফ করে জান্নাতী হিসাবে মর্যাদা দান করেন যখন কোন মানুষ তার প্রিয়জনের জন্য দোয়া করে বিশেষ করে বাবা মার জন্য দোয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবনে মাজাহ বর্ণিত হাদিস বলছে যে ফেরেস তখন ওই ব্যক্তিকে বলেন যে বার্জাখী জীবনে তোমার যে জান্নাতের ক্লাসকে উন্নীত করা হলো তোমার জীবিত সন্তানরা দুনিয়া থেকে তোমার জন্য যে দোয়া করছে সেই দোয়ার কারণে তোমার এই মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হলো ভাইরা আমার আমরা যদি আমাদের মৃত্যু আত্মীয় স্বজনদের হাহাকার তাদের ব্যাকুলতা তাদের কষ্ট তাদের তাদের যে দোয়া এবং আমাদের পক্ষ থেকে তাদের জন্য ইস্তেকফার এটার যে কাঙ্গাল তারা এটা যদি আমরা দেখতে পেতাম আমরা বোধহয় পান আহার আরাম আয়ের সবকিছু ছেড়ে শুধু চোখের পানি ফেলতাম কত কত অমানুষ সন্তান আছে যে বাবা অনেক আগে মারা গেছেন মা অনেক আগে মারা গেছেন ভুলে গেছে কবরগুলো যত পুরাতন হতে থাকে মানুষ প্রিয়জনকে তত ভুলতে থাকে কত কবরগুলো যত পুরাতন হতে থাকে মানুষের স্মৃতি থেকে আপনজনরা তত দ্রুততার সাথে হারিয়ে যেতে থাকে অথচ তারা প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্তে দেওয়ার মুখাপেক্ষী মোহতারাম হাজরিন অতএব আমাদের বাবা আমাদের মা আমাদের আপন দুনিয়া থেকে যদি চলে যায় তাদের জন্য আমাদের সবচাইতে বড় করণীয় মূল করণীয় প্রধান করণীয় হলো যে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। কি করব ইনশাআল্লাহ দোয়া করব। দেখুন মৃত ব্যক্তির দোয়া কত বেশি দরকার আল্লাহ রব্বুল আলমিন একজন মানুষের মৃত্যুর পর সর্বপ্রথম যে আমলটি আমাদের জন্য রেখেছেন তা হলো আমরা দ্রুততার সাথে তাকে গোসল দিয়ে তার জানাজার ব্যবস্থা করব। এই জানাজার নামাজের মধ্যে আমরা মুর্দার জন্য কি করি সলাতুল জানাজা এটা মূলত মুর্দার জন্য দোয়ার নামাজ এটা দোয়ার আয়োজন মূলত এটাতে রুকু সিজদা না এটা পূর্ণাঙ্গ সলাতি না নামাজই না এটা মূলত পুরো আয়োজনটাই হলো মুর্দার জন্য দোয়ামূলক মূলক আমরা দোয়া পড়ি আল্লাহ وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم من احييته منا فاحيه على الاسلام ومن توفيته منا فتوفه على الايمان اللهم لا تحرمنا اجره اللهم لا تحرمنا اجره ولا تفتنا بعده أي حديث ولا بعدك كون كون এ হাদিসটি মুসলিমে এবং সুনানে আর অর্থাৎ হাদিসের প্রসিদ্ধ চারটি সুনান গ্রন্থে তেরমিজি নাসাই আবুদাউ দেবরে মাজা এবং সহি মুসলিমে বর্ণিত হয়েছে এ দুয়ার অর্থ আমরা অনেকে জানি অনেকে যাই না আল্লাহ আল্লাহ আমাদের জীবতদেরকে মাফ করে দিন অমাই আমাদের মৃতদেরকে মাফ করে দিন ও ওয়াকবি রিনা আল্লাহ আমাদের যারা বড় আছেন তাদেরকে মাফ করে দিন যারা ছোট আছেন তাদেরকে মাফ করে দিন আল্লাহ মাফুল্লি ওসাহিদিনা ওবিন আল্লাহ আমাদের যারা উপস্থিত তাদেরকে মাফ করে দেন যারা অনুপস্থিত তাদেরকে মাফ করে দেন ও কাবিরিনা আমাদের ছোটদেরকে মাফ করে দিন বড়দেরকে মাফ করে দিন ওদাকারিনা আমাদের পুরুষদেরকে মাফ করে দিন নারীদেরকে মাফ করে দিন ইসলাম আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত থাকে আপনি তাদেরকে ইসলামের উপর জীবিত রাখুন ইসলামের উপর জীবিত থাকা কঠিন ভাই চতুর্দিকে ফেতনা চলছে আমাদের ইমান হরণ করবার জন্য এই কঠিন সময় ইমানের উপরে টিকে থাকা কঠিন এই জন্য দোয়া করতে হয় এবং আমাদের মধ্যে যাদেরকে আপনি মৃত্যু দিবেন আল্লাহ তাদেরকে ইমানের সাথে যাওয়ার তফিক আপনি আল্লাহ আমাদেরকে এর বিনিময় আপনি দেওয়া থেকে মাহরুম করবেন না বাদা এবং যার জানাজা পড়তেছি আল্লাহ এই লোকটা চলে যাওয়ার পর আমরা যেন গোমরা না হয়ে যাই তাহলে একজন মানুষের মারা যাওয়ার পর আমরা জানাজা নামাজে তার জন্য দোয়া করছি